নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘূর্ণাবর্তে কিন্তু আবারও বিরাট পরিবর্তন, এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং ঘূর্ণাবর্তটি কিন্তু যেই পরিস্থিতিতে ছিল তা বর্তমান পরিস্থিতি কি থাকছে, যেটা আমরা গতকাল দেখেছিলাম তার তুলনায় আজ কি পরিস্থিতিতে থাকছে এবং ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটির বর্তমান অবস্থান কোথায়, উপকূল থেকে কত দূরে রয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং ঘূর্ণাবর্তটি সঠিক কোন দিকে অগ্রসর হচ্ছে তাও কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে এই ঘূর্ণাবর্তটি কিন্তু গতকাল অর্থাৎ পঁচিশ তারিখ কিন্তু গভীর নিম্নচাপ রূপে ছিল এবং এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা কিন্তু ছিল প্রায় পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং আজ ছাব্বিশ তারিখ থেকে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হবে এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে প্রায় আঠাশ তারিখ অবধি কিন্তু এটি একই পরিস্থিতিতে থাকছে, অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে ছাব্বিশ তারিখে এবং আঠাশ তারিখ অবধি গিয়ে কিন্তু সেটি একই পরিস্থিতিতে থাকছে এবং এর গাস্টিং কিন্তু পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখনও কিন্তু মৌসম ভবনের তরফ থেকে তেমন কিছু বলা হয়নি যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তবে প্রতিটা ঘূর্ণাবর্তই কিন্তু তার প্রতিনিয়ত রূপ বদলাতে থাকে, অর্থাৎ এরও কিন্তু শেষ মুহূর্তে রূপ বদলাতে পারে অথবা শক্তি হারাতেও কিন্তু পারে, ঘূর্ণিঝড়ে পরিণতও হতে পারে অথবা আবারও কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে যাই থাকুক, মোটামুটি কিন্তু সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকার সম্ভাবনা রাখছে এই ঘূর্ণাবর্তের জেরে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের মৌসম ভবনের আপডেটে। তো আমরা চলে আসবো প্রথমে মৌসম ভবনের আরেকটি আপডেটে, যেখানে আমাদের বলা হয়েছে যে এই ঘূর্ণাবর্তটি কত দূরে অবস্থিত রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে। তো এখানে যেটা বলা হচ্ছে যে অতি গভীর নিম্নচাপটি কিন্তু বর্তমানে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে প্রতি দশ ঘন্টা প্রতি কিলোমিটার পার আওয়ারে। বিগত ছ ঘন্টায় কিন্তু এটি অগ্রসর হয়েছে এবং এটি কিন্তু বর্তমানে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব ত্রিনকোমালি থেকে দূরে রয়েছে এবং ছশো তিরিশ কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব নাগাপত্তনম থেকে দূরে রয়েছে এবং সাতশো পঞ্চাশ কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব পুদুচেরি থেকে দূরে রয়েছে এবং বলা হচ্ছে যে আটশো তিরিশ কিলোমিটার চেন্নাই থেকে কিন্তু দক্ষিণ পূর্ব দিক থেকে দূরে রয়েছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হচ্ছে, যেটা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে হবে এবং এটি কিন্তু আরও উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল বরাবর এবং প্রভাব ফেলবে ওইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এখানে বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু প্রভাব ফেলবে, যেটা উনত্রিশ তারিখের দিকে ঘটবে। এবং এখানে বলা হচ্ছে আগামী সাত দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেখানে বলা হচ্ছে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা আঠাশ তারিখ থাকতে পারে, বিভিন্ন জায়গাতে আইসোলেটেড প্লেসে থাকবে, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে এবং তার সাথে তামিলনাড়ু এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি ভারী বৃষ্টি থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আঠাশ ও উনত্রিশ তারিখ বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে আরও বিভিন্ন জায়গাতে এইসব জায়গাগুলির মধ্যেই। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে সকালবেলার দিকটাতে, যেটা হিমাচল প্রদেশে থাকবে, পাঞ্জাবে থাকবে, হরিয়ানা, চণ্ডীগড়ে থাকবে আঠাশ থেকে তিরিশ তারিখ, উত্তরপ্রদেশেও থাকবে। একই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, গতকাল কিন্তু কিছুটা অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, যেটা বর্তমানে বলা হয়েছে যে স্বাভাবিকের থেকে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বিলো ছিল, অর্থাৎ যেটা স্বাভাবিক নর্মাল তাপমাত্রা থেকে কিন্তু যেটা থাকা দরকার তার থেকে পাঁচ তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কম ছিল। এবং বর্তমানে বলা হয়েছে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমে যাবে দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী পাঁচ দিনের মধ্যে ঘটবে। এবং ধীরে ধীরে তাপমাত্রা কমে যাবে দু থেকে তিন ডিগ্রি মহারাষ্ট্রের মধ্যে, যেটা আগামী চার দিনের মধ্যে থাকবে। এবং সারা ভারতবর্ষের মধ্যে আগামী পাঁচ দিনে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু ঘটবে না এই দুই জায়গা ছাড়া, যেটা আমি বর্তমানে বললাম। এবং এখানে কিন্তু ছাব্বিশ, সাতাশ, আঠাশ যেটা বর্তমানে বলা হয়েছে পরিষ্কার আকাশ থাকবে এবং বায়ুর প্রবাহ থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর এবং সকালবেলার দিকটাতে এবং সন্ধে ও রাত্রিবেলার দিকটাতে কিন্তু হালকা ধোঁয়াশা ও কুয়াশা লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো।